নমস্কার স্যার,
নমস্কার স্যার।
আপনার নাম?
ঘল্টু মাহালি,
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
গ্রাম টিমাংদা, কোটশিলা থানা, জেলা পুরুলিয়া।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, শিব পূজা করতাম, দেবী দেবতার পূজা করতাম, আরও অনেক উপাস তিরাস করতাম, তীর্থযাত্রা যেতাম, কাশী প্রয়াগ এটা ঘুরেছি আমি, সব জায়গায় ঘুরে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি বললেন আপনি অনেকই সাধনা করতেন, অনেক জায়গায় ভ্রমণও করেছেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আপনি কিভাবে আসলেন?
এটা আমার দাদার সঙ্গে একটা অনেক বড় তর্ক হয়েছিল। এইভাবে আমি ও আমাকে এই সন্ত রামপালজির ভিডিও দেখাইছিল ফার্স্টে ইউটিউবের মাধ্যমে। তারপরে আমাকে বলেছিল যে তুমি এই নাম দীক্ষা লাও। তা আমি বলি ঠিক আছে, যদি আমার একটা অনুরোধ ছিল ওর কাছে, যদি রাম কথা তো দশরথের বেটার রাম কথা তো অনেক কথা শুনেছি আমি, রামচন্দ্রের কথা অনেক শুনেছি, কিন্তু আমি বলেছি এই রাম ছাড়া যদি অন্য রামের কত গল্প হয় তবেই আমি নাম দীক্ষা লিয়া লিব। এটা আমার দাদার সঙ্গে তর্ক হয়েছিল। তো দাদার সঙ্গে তর্ক হওয়ার পরে আমার দাদাই বললো ঠিক আছে, তুমি ইউটিউব চ্যানেল দেখতে থাকো সন্ত রামপালজি মহারাজের। তা ইউটিউব চ্যানেল দেখতে দেখতে আমার একটা অভিজ্ঞতা এসে গেলো যে ই তো যে রামচন্দ্রের কথা যে বলতেছিল এ তো আলাদা বলছে। সেইভাবে আমি দেখে যে তর্ক যখন দেখলাম সন্ত রামপালজির প্রবচন দেখার পরে আমার অনুভব হয়ে গেলো যে এটা তো বিলকুল আলাদা টাইপের প্রবচন শোনাতে লাগলো। তখন আমার যে তর্ক ছিল, যে আমার যে তর্ক করছি সেই হিসাবে আমি সন্ত রামপালজির শরণে এসেছি।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কি কি লাভ হয়েছে?
লাভের কথা তো বলা যাবে না, লাভের অনেক লাভ হয়েছে, যে লাভটা অনুভব করা যাবে না, যে লাভ বলতে মানে লাখ লাখ লাভ হয়েছে। আর গুরু সন্ত সদ্গুরু শরণে আসার পরে এমন লাভ যেটা যে এক টাকা পয়সার যে কাজটা সেটা মানে একশো টাকার কাজের পয়সার কাজটাতে এক টাকার মধ্যে হয়ে যায় সদ্গুরু শরণে আসার পরে। লাভ প্রথমত আমার আগে কোনো ধন সম্পদ ছিল না, সদ্গুরু দু হাজার বিশে আমি নাম দীক্ষা নেওয়ার পরে আমার অটোমেটিকলি গাড়ি হয়ে যায়, দু বাইক, তারপরে দু চাকা, তারপরে হয়ে ফোর হুইলার হয়ে গেছে। ফোর হুইলার হওয়ার পরে ফির কাল অ্যাটাক করেছিল আমাকে, যে কুলের মধ্যে থেকে ধান লোড গাড়ি আমার পড়ে যায়, কিন্তু তার কারো ক্ষতি হয় নাই। এছাড়া আমার আধ্যাত্মিক লাভ হয়েছে, পূর্ণ গুরু পেয়েছি। এছাড়া আমার প্রেত বাধা ছিল ঘরে, ঘরে অনেক কিছু প্রেত বাধার মধ্যেও সব সমাপ্ত হয়ে গেছে, ঘরে আর কোনো বাধা নাই। এছাড়া পূর্ণ গুরু শরণে আসার পরে সব দুঃখ আমার মিটে গেছে।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলে দেবী দেবতাদের ভক্তি ছাড়তে হয়, এটা কতটা সত্যি কথা?
সন্ত রামপালজি মহারাজ শাস্ত্র অনুকূল ভক্তি দেয়, যেটা আমাদের শরীরের মধ্যে কমল আছে, পাঁচটা কমল আছে, পাঁচটা কলম দেবী দেবতার বাস থাকে, সেটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবার বাস থাকে, সেই মূল মন্ত্র দেয় বেদের শাস্ত্রের অনুসারে। সন্ত রামপালজি মহারাজ দেবী দেবতার ভক্তি ছড়ায় নাই, ওর মূল মন্ত্র দেয়।
স্যার, আপনি আমাদের দর্শকদেরকে কি বার্তা দিতে চান?
একটু প্রার্থনা করতে চাই যে সন্ত রামপালজি মহারাজ পূর্ণ গুরু রূপে পরমাত্মার অংশ এসেছে এই পৃথিবীতে, সবাই তার কাছে নাম দীক্ষা নিয়ে তার পূর্ণ লাভ করুন, এটাই আমার বক্তব্য।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যাবে?
সাধনা চ্যানেলের মধ্যে চলে সৎসঙ্গ, সেই সৎসঙ্গের মাধ্যমে পিলাপটি ওদের সৎসঙ্গ নম্বর আছে, সেই নম্বর আপনি কল করতে পারেন। সেই চ্যানেলের মাধ্যমে একটা নিচে নাম দীক্ষা নম্বর চলছে, সেটা আপনি কন্ট্যাক্ট করলে আপনি নাম দীক্ষার সেন্টারে গিয়ে নাম দীক্ষা নিতে পারুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।